নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE twenty four চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বিভিন্ন কার্যসূচির মাধ্যমে শিলচরে পালন করা হলো GAAN-NGAI উৎসব দু হাজার চব্বিশ। পোপে চাপরিয়াক রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কাউন্সিলের উদ্যোগে স্থানীয় বঙ্গভবনে রবিবার বিভিন্ন কার্যসূচির মাধ্যমে GAAN-NGAI উৎসব দু হাজার চব্বিশের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন, অতিথি বরণ, গুণীজন সম্বর্ধনা ও স্মরণিকা উন্মোচনের মাধ্যমে উৎসবের সূচনা করা হয়। এরপর আমন্ত্রিত অতিথিদের বক্তব্য, পরম্পরাগত বাদ্যযন্ত্র বাদন, নৃত্য ও সঙ্গীত সহ অন্যান্য বিভিন্ন অনুষ্ঠান মঞ্চে পরিবেশন করে উপস্থিত দর্শকদের মন মাতিয়ে তোলেন এতদ অঞ্চলের বিভিন্ন শিল্পীরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কাউন্সিলের সদস্যরা জানান, রংমাই নাগা সম্প্রদায়ের ধর্মীয় ও পরম্পরাগত উৎসব হলো GAAN-NGAI উৎসব। প্রতি বছরের ডিসেম্বর মাসের দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করেন রংমাই নাগা সম্প্রদায়ের জনগণ। তরুণ প্রজন্মের ছেলেমেয়েরাও যাতে উৎসবকে আগামীতে এগিয়ে নেওয়ার পাশাপাশি সম্প্রদায়ের পরম্পরাকে আঁকড়ে ধরে রাখে, তার জন্যই এই ধরনের অনুষ্ঠান আয়োজন করার মূল উদ্দেশ্য। এদিনকে বরাক উপত্যকা সহ অন্যান্য এলাকার বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর মানুষ উপস্থিত থেকে উৎসবকে সুন্দর ও সফল করে তোলায় সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন কাউন্সিলের কর্মকর্তারা। আপনারা দেখছেন NE twenty four channel. এভাবে আরো খবর পেতে NE twenty four YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
আজকে আমাদের রংমাই নাগা সমাজে বঙ্গভবন শিলচরে আমাদের Poupei Chapriak Research and Development Council North East India এই কমিটিয়ে আজকে এই আর আমাদের GAAN-NGAI ফেস্টিভ্যাল প্রোগ্রামটা আজকে এখানে আয়োজন করা হয়েছে আমাদের প্রেসিডেন্ট নেতৃত্বে। President Research and Development Council Madai Gangmei তার নেতৃত্বে এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। তো আমাদের বিশেষ করে এই রংমাই সমাজে GAAN-NGAI ফেস্টিভ্যাল হলো আমাদের পবিত্র আর ধর্ম আর আমাদের নেত্রী গান আর আমাদের কালচারাল কাস্টম, এইসবগুলো আমরা আজকের দিনে খুশি প্রদর্শন করি। আর নেক্সট জেনারেশন আমাদের ইয়ং জেনারেশনে যাতে এই ফেস্টিভ্যালটা এই ফেস্টিভ্যালটা নেক্সট জেনারেশনে যেমন আমরা রংমাই নাগা সমাজের GAAN-NGAI ফেস্টিভ্যালটা এগিয়ে নিয়ে সমাজ থেকে বড় ধরে রাখার জন্য এই প্রোগ্রামটা আমরা এই উদ্দেশ্য এই স্টেট লেভেল GAAN-NGAI উৎসবটা করেছি। আজকের প্রোগ্রাম মুখ্য এটাই, আমাদের উদ্দেশ্য এটাই, আমাদের GAAN-NGAI পবিত্র আমাদের ধর্ম আর আমাদের গান, আমাদের নাচ, আমাদের কালচারাল কাস্টম, এইসবগুলারে আমরা আজকে প্রদর্শন করতে পারি, যাতে সবরে নিয়ে আমরা GAAN-NGAI ফেস্টিভ্যালে আয়োজন করতে পারে। হ্যাঁ, আমাদের রংমাই নাগা নাগাল্যান্ডে, মণিপুরে, আসামে বিশেষভাবে এখানে আমাদের মেজরিটি। এছাড়াও আমাদের বাইরে, নর্থ ইস্টের বাইরে আছে আমাদের রংমাই, কিন্তু বড় ধরনের আমাদের দিল্লি ক্যাপিটালে, দিল্লিতে GAAN-NGAI ফেস্টিভ্যাল আমরা জেলেংরং স্টুডেন্টে এটা ফেস্টিভ্যালটা করে প্রত্যেক বছরে। আর আমরা আসামে আজকে স্টেট লেভেলে করেছে, সেই মতন আমাদের মণিপুরেও করছে, নাগাল্যান্ডেও করছে। তো এই GAAN-NGAI ডিসেম্বর মাসে প্রায় আমাদের পবিত্র এই মাসটা মাসটাকে মানি। এই আজকে অমাবস্যা, কালকে থেকে পবিত্র মাসটা বার হবে। এই মাসটা দেখার প্রতি আমরা আনন্দ এই গান গায়ের অ্যাডভান্স GAAN-NGAI মতন আমরা এটারে আজকে ফেস্টিভ্যালটা মানি। হ্যাঁ, আজকে আমাদের চিফ গেস্ট হিসাবে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় আর শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, তাদেরকেও আমরা অনুমতি নিয়ে প্রোগ্রামটা ফিক্স করেছি। কিন্তু দুর্ভাগ্য আজকে আমাদের সিএমএ প্রোগ্রাম আছে লক্ষ্মীপুরে, সেই জন্য তারা এখানে উপস্থিত হতে পারে নাই। আর আমরা আসাম ইউনিভার্সিটি প্রফেসর অর্জুন বর্মন আজকে চিফ গেস্ট হিসাবে উপস্থিত আসলো। আর বিভিন্ন সম্প্রদায় থেকে গেস্ট অফ অনারও আমরা আজকে নিমন্ত্রণ করেছে, তাদেরও উপস্থিত হয়েছে আজ আয়োজনে। তো আজকে বিশেষভাবে এরকম আমাদের প্রোগ্রাম, আমাদের প্রোগ্রাম দশটা থেকে শুরু হয়েছে।
কি হয়েছে? দশটা থেকে কি আরম্ভ হয়েছে?
কি বলছে?
দশটা থেকে কি শুরু হয়েছে?
আর দশটা থেকে আমাদের এই পরম্পরা যেটা ফোর ফাদারে আমরা ধর্ম, আমরা যেটা প্রেয়ার চলে, প্রেয়ার থেকে আমরা শুরু হয়ে করে আমাদের নাচ গান, আজকে আমাদের পোশাক, এইসব আমরা প্রদর্শন করেছি। এছাড়াও আজকে প্রত্যেক বছর তো আমরা এই GAAN-NGAI ফেস্টিভ্যাল উৎসব করি, কিন্তু এইবার কি হয়েছে, এবার ধরা অন্য ধরনের আমাদের ইন্ডিজিনাস এথনিক ট্রাইব আছে, তাদেরকেও আমরা যোগদান দিয়ে করে তাদের নৃত্য আজকে প্রদর্শন করার সুযোগ দিয়েছি, যাতে খাসি জাতি আছে, ডিমাসা জাতি আছে, আর বর্মন আছে, তাদেরও আজকে এখানে তাদের গান প্রদর্শন করার সুযোগ দিয়েছি। তো আমাদের আসামে যতজন আমরা ইন্ডিজিনাস এথনিক আছে তাদেরকে নিয়ে আমরা এই স্টেট ফেস্টিভ্যাল উৎসবটা করা হয়েছে। আমার নাম হলো পপাইচরের রিসার্চ ডেভেলপমেন্ট কাউন্সিলের সদস্য নামা কামাই।